আসসালামু আলাইকুম। আগামীকালকে যারা হচ্ছে অফিসার ক্যাশের পরীক্ষা দিবেন, অর্থাৎ ক্যাশের পরীক্ষা যেটা আপনারা বলেন যে ক্যাশ পরীক্ষা, হ্যাঁ, ক্যাশ পরীক্ষা যারা দিবেন তাদের জন্য হচ্ছে ছোট একটা ভিডিও। মানে হচ্ছে আপনি কালকে এক্সাম হলে কি প্যাটার্নটা ফলো করতে পারেন, হয়তো কাজে আসতে পারে, এজন্য একটু <laughs> রাতে ভিডিওটা দিচ্ছি। চিন্তা করলাম যে অনেকে হয়তো জানতে চাচ্ছেন আর কি কীভাবে কি করা যায়। ওকে, তো চলুন প্রথম হচ্ছে এটা যে ফ্যাকাল্টি প্রশ্ন করুক, আমি কোনো ফ্যাকাল্টি নিয়ে কথা বলবো না। আমার কথা হচ্ছে প্রশ্ন আপনি এক্সাম হলে কি প্যাটার্নটা ফলো করতে পারেন, বা আমি চেষ্টা করি ও যতটুকু যে জিনিসটা ফলো করতে চেষ্টা করি সেটা হচ্ছে প্রথম কথা হচ্ছে আমি সবসময় চেষ্টা করি যে আপনার হচ্ছে আচ্ছা এখান থেকে, হ্যাঁ, প্রথম তো বাংলা থাকে, ক্লিয়ার দেখা যাচ্ছে না, আচ্ছা প্রথমে তো বাংলা থাকে, তো যেহেতু বাংলা মোটামুটি বিসিএসের জন্য ভালো করে পড়ছি, আমি বাংলা থেকে দাগানোর চেষ্টা করি। তো যেটা হচ্ছে আপনি চেষ্টা করবেন প্রথম কাজ, আচ্ছা প্রথম এক্সাম থেকেও আগে প্রথমে আপনার OMR শিটের কথা বলে ফেলি, হ্যাঁ, না হয় আবার অনেকে এটা বলবে যে OMR শিটের কথা বলেন নাই। ওকে, প্রথম হচ্ছে OMR শিটের মধ্যে আপনি কি করবেন, এখানে আপনার রুল, তারপর হচ্ছে এখানে আপনার নেম, এগুলো ভালো করে লিখবেন। তারপর হচ্ছে সেট কোড, সেট কোড তো পরে পাবেন, হ্যাঁ, সেট কোড অবশ্যই এটা পূরণ করবেন। ওকে, এটা ভালো করে একদম চেক করে সুন্দর করে পূরণ করার পর আপনি হচ্ছে যখন, আচ্ছা এটা একটা কথা বলে রাখি, অনেকে অনেক সময় নাম লিখতে ভুল করে ফেলেন বা কোনো প্রবলেম হয়, নামে যদি কোনো কারণে ভুল হয় তাহলে আপনার রেজাল্ট আসবে, কোনো সমস্যা নেই, কারণ আপনার শুধু রুলটা ঠিক থাকতে হবে, ঠিক আছে, রুল ঠিক থাকতে হবে, তাহলে হচ্ছে আপনার রেজাল্ট আসবে। কিন্তু নাম অনেক সময় একটু কাটাকুটা গেলে কোনো প্রবলেম নেই, বাট আবার এটা না যে প্রবলেম নাই বলছি বলে কাটাকাটি করবেন, হ্যাঁ। তারপর সেট কোড ভরাট করবেন, এ এবং বি, সম্ভবত দুইটা সেট থাকতে পারে, তো আপনারা হচ্ছে ভালো করে বৃত্ত ভরাট করবেন। ওকে, আচ্ছা আমরা এবার প্রশ্নে চলে যাই। ওকে, প্রথম কাজ হচ্ছে আপনি প্রশ্নটা পাওয়ার আগে আপনি প্রথমে কি করবেন, যাদের যে যে ধর্মের আছেন একটু আপনাদের, যেমন মুসলমান ধর্ম হলে আমরা একটু দুরূদ শরীফ পড়ি বা আমরা আমাদের মতো করে একটু চেষ্টা করি, আপনারা অন্য ধর্মের হলে আপনাদের মতো করে একটু ধর্মীয় বিষয়গুলো একটু মনে মনে জপবেন এবং মনটা একটু শান্ত করার চেষ্টা করবেন, মনকে রিল্যাক্স দিবেন এবং এক্সাম হলে মাথায় রাখবেন আপনি হচ্ছে ওই এক্সামের সবচেয়ে ভালো ক্যান্ডিডেট, ঠিক আছে। ধরেন আপনার প্রিপারেশন কম, তারপরেও কনফিডেন্স থাকবে আপার লেভেলে, সোজা কথা। আচ্ছা, এরপর হচ্ছে অনেক লড়তেছে মনে হয় না, আচ্ছা আমি এক হাতে ধরলাম আর এক হাতে হচ্ছে ইয়ে করতেছে। ওকে, তো আমরা হচ্ছে এক্সাম হলে দাগানোর কৌশলটা বলি। আপনি হচ্ছে যখন বাংলাদেশ, যারা বাংলাদেশ শুরু করবেন বা যে কোনো একটা বিষয় দিয়ে শুরু করলে হবে, যদি বাংলাদেশ শুরু করেন তাহলে যেটা করবেন, যেমন মনে করেন আপনি এক নম্বরটা পারেন না, ওকে, এটাকে গোল দিয়ে রাখেন। এটা কথা হচ্ছে আপনি দেখে দেখবেন যে আপনি এক নম্বরটা পারেন না, একদমই পারেন না, নাকি মোটামুটি 50-50 চান্স। যদি 50-50 চান্স হয় তাহলে হচ্ছে কি করবেন, এটা কে গোলা আসে কেন, আচ্ছা, যদি মনে হয় 50-50 চান্স, তাহলে এরকম একটা গোল চিহ্ন দিবেন। তারপর মনে করেন 2 নম্বরটা পারেন, সাথে সাথে বৃত্ত ভরাট করে ফেলবেন। আবার প্রশ্নের মধ্যে না, মানে হচ্ছে OMR শিটে আর কি, OMR শিটটা বৃত্ত ভরাট করবেন। এটা OMR sheet ধরছে, আমি ধরতেছি এই সাইডটা হচ্ছে OMR sheet আর এটা হচ্ছে প্রশ্ন, ঠিক আছে। এরপর হচ্ছে এটা একটা দাগ দিয়ে দিবেন। তারপর হচ্ছে মনে করেন 3 নম্বরটা পারেন দাগ দিয়ে দিবেন, 4 নম্বরটা পারেন দাগ দিয়ে দিবেন, 5 নম্বরটাও পারেন দাগ দিয়ে দিবেন। এটা দাগ দিবেন, সাথে সাথে হচ্ছে কি আপনার হচ্ছে এদিকে কি বৃত্ত ভরাট করে ফেলবেন, ওকে। আচ্ছা, এখানে দুইটা মেথড ফলো করা যায়। প্রত্যেক প্রশ্ন যেগুলো অ্যান্সার করছেন দাগ দেওয়া, এটা করা যায়, অথবা হচ্ছে আপনার দাগ না দিয়ে আপনি যেটা পারেন না সেটার মধ্যে গোল দাগ দেওয়া, ঠিক আছে। তো ওকে, তো এবার দেখলেন মনে করেন যে 6 নম্বর প্রশ্নটা, এই 6 নম্বর প্রশ্নটা আপনি জীবনে চোখেই দেখেন নাই। ধরেন এটা জীবনে চোখে দেখেন না মানে আপনি এটা পারেনই না, অপশান এটা কোনোদিন পারেন না, এটা ডাইরেক্ট ক্রস করে দেন। কেন ক্রস করে দিবেন? এটা আন্দাজে দাগাইতে গেলে আপনার হচ্ছে নেগেটিভ আসার চান্স বেশি, কারণ আপনি জীবনে চোখে দেখেন নাই। তারপর হচ্ছে আপনি কি করবেন, এটাকে বাদ দিয়ে দিবেন, ওকে। সো এইভাবে হচ্ছে আপনি বাংলা দাগাবেন। সর্বোচ্চ দ্রুত চেষ্টা করবেন। এটা দ্রুত বলতে কি, অ্যান্সার করার সময় আপনি প্রথম দিকে যেটা করবেন 100%, এই জিনিসগুলো হচ্ছে 100% আপনি নিশ্চিত সেটা দাগালেন, হ্যাঁ। আর হচ্ছে যেটা হচ্ছে 50% সম্ভাবনা, এটা হচ্ছে গোল দাগ দিয়ে রাখলেন। আর এখানে গোল দাগ দিয়ে রাখার সময় কি কাজ করবেন, আপনি তখন যে অ্যান্সারটা মনে হতো এই অ্যান্সারটা পাশে একটু ফোঁটা দিয়ে রাখবেন, যদি শেষে কোনো কারণে আপনি চিন্তা করার না সময় পান তাহলে, ওকে। তাহলে একবার এভাবে চলে যাবেন। এরপর আসবেন ইংলিশে, এরপর ইংলিশে আসবেন। ধরেন ইংলিশ সম্ভবত আপনার 25 থেকে শুরু হবে, 25 থেকে শুরু হবে। তো মনে করেন আপনি এখান থেকে প্রথমটা মনে 26, 27, 28, ওকে। মনে করেন 25 নম্বরটা মানে 50-50 চান্স, তাহলে একটু মনে করেন এটা সি নাম্বারটা মনে হচ্ছে অ্যান্সার, একটু ফোঁটা দিয়ে রাখেন, কিন্তু এটা দাগান নাই, ওকে, এটা দাগান নাই, মানে হচ্ছে এটা আপনি গোল দাগ দিয়ে রাখছেন, আপনি 50-50 চান্স আছে। তারপর হচ্ছে আপনি মনে করেন যে 26 নাম্বারটা পারেন, ওকে, এটা দাগ দিয়ে দেন। 27 নাম্বারটা পারেন, দাগ দিয়ে দেন, এবং সাথে সাথে বৃত্ত ভরাট করে ফেলেন। সাথে সাথে বৃত্ত ভরাট করলে সুবিধা যেটা, আপনি এসে আবার এসে মিলে বৃত্ত ভরাট করবেন, দরকার নেই ভাই, সাথে সাথে বৃত্ত ভরাট করাটাই বেটার, সময়টা সেভ হয়, এবং সবচেয়ে দ্রুত চেষ্টা করবেন বৃত্ত ভরাট করার জন্য। আর ম্যাটার টু পিন পয়েন্ট যে একটা কলম আছে ওইটা ভালো, বৃত্ত ভরাট করতে খুবই ভালো হয়, যে কলমের কালি একটু কম আসে। আবার জেল পেন না, জেল পেন কিন্তু নিষেধ, ঠিক আছে। এরকম এই ধরনের পেনগুলো ব্যবহার করতে পারেন। এই টাইপেরগুলো হচ্ছে, এইগুলো দিয়ে একটু বৃত্ত ভরাট করতে সময় লাগে বেশি। আর এটা পিন পয়েন্ট না, পিন পয়েন্ট আরেক রকম, মানে এই ক্যাটাগরির এগুলো দিয়ে বৃত্ত ভরাট করতে সুবিধা হয়। তো তারপর হচ্ছে 28 নম্বরটা আপনার জীবনে দেখেন না এবং অপশন চেক করে দেখছেন যে আপনি কোনোভাবে ইচ্ছে পাচ্ছেন না, তো সেটা ক্রস করে দেন, ওকে, ঠিক আছে। এভাবে হচ্ছে আপনি এটা দাগাবেন, দাগে চলে আসবেন। যেগুলো 100% জানেন, ম্যাথ এখন ধরার দরকার নাই, বুঝা গেল। ম্যাথ সম্ভবত শুরু হবে আপনার সেট ভিত্তিক আর কি, হয়তো আপনার শুরু হতে পারে শেষ দিকে বা মাঝামাঝি, বুঝা গেল। আচ্ছা, তো আপনি ম্যাথটা পরে করবেন, এরপরে জিকে চলে আসবেন, কম্পিউটার। আপনি জিকে যেটা, জিকে হচ্ছে আপনি সাম্প্রতিক পাবেন অনেক, সাম্প্রতিক অনেক পাবেন, 60%, 50 or 60% হচ্ছে সাম্প্রতিক পাবেন, বুঝা গেল।
এই ক্ষেত্রে আপনি মোটামুটি দাগাবেন হচ্ছে কি, ব্যাংকে একটু বেশি দাগাইতে হয়, তবে আবার আন্দাজি না। এখানেও একই ক্যাটাগরি, এই মেথড ফলো করবেন। মনে করেন 60 থেকে 61, 62, 63, এইভাবে একটা নাম্বারিং করে দিলাম আর কি। হ্যাঁ, মনে করেন এটা পারেন না, একদমই পারেন না, জীবনে চোখেও দেখান নাই, ক্রস। মনে করেন এটা হচ্ছে আপনি 50-50 চান্স লাগতেছে মনে হচ্ছে, ওকে এটা রাখেন, একটা যেটা 50-50 মনে হচ্ছে এটা পাশে একটা দাগ দিয়ে রাখেন, এখন ইয়া করেন না, এটা ওএমআর শিটে না, মানে প্রশ্ন দাগ দিয়ে রাখবেন। এটা পারেন ওকে দাগাই ফেলেন, এটা পারেন দাগাই ফেলেন, এভাবে এভাবে চলে যাবেন। তারপর কম্পিউটারে এখানে হচ্ছে আপনি সাম্প্রতিক রিসেন্ট পাবেন হচ্ছে 50-60, আর এটা হচ্ছে প্রিভিয়াস, এটা হচ্ছে previous plus basic, previous plus basic প্রশ্ন 10টা আসবে, হ্যাঁ 10টা। ওকে, এখানে মনে করেন আমি লাস্টে ধরলাম যে আপনার 91, 92, 93, 94, 95। আচ্ছা, মনে করেন আপনি এটা পারেন দিলেন, এটা পারেন দিলেন, এটা পারেন দিলেন, এটা একটু কনফিউশন লাগতেছে, মনে হচ্ছে আপনি অপশনটা চেক করলে পারবেন। ওকে, এটাকে চিন্তা ভাবনা একটু করেন, বেশি সময় না, একটু করে চিন্তা ভাবনা করে মনে হচ্ছে সি নাম্বারটা, ওকে একটু ফোঁটা দিয়ে রাখেন প্রশ্নের মধ্যে। ওকে, এবার দৌড় দিয়ে চলে আসেন কোথায়, আয় রে, দৌড় দিয়ে চলে আসেন ম্যাথে। ম্যাথটা কি করবেন, এখনকার প্রশ্নগুলো ম্যাথের যে পরিমাণ কাগজ একটু এরকম সাইডে জায়গা থাকে, হ্যাঁ এরকম সাইডে জায়গা থাকে, সাইডেও আপনার এরকম প্রশ্নের মধ্যে সাইডে জায়গা থাকবে, এগুলোতে রাব করতে পারেন। অথবা হচ্ছে আপনার প্রশ্নের না, প্রশ্ন না সরি, আপনার হচ্ছে যে এডমিট কার্ড, এডমিট কার্ডের এখানে মনে করেন আপনার এটা হচ্ছে একটা এডমিট কার্ড, এটা হচ্ছে এডমিট কার্ড, এটা এডমিট কার্ড, এডমিট কার্ডের উল্টা পৃষ্ঠায়, উল্টা পৃষ্ঠার মধ্যে রাব করবেন, বুঝা গেল? উল্টা পৃষ্ঠা হচ্ছে রাফ করবেন। কি রে, এ তো অস্পষ্ট দেখা যাচ্ছে কেন? এখানে হচ্ছে রাফ করবেন। আচ্ছা, রাফ করে করে কি করবেন, একটা বুদ্ধি শিখিয়ে দিই। ধরেন আপনি এডমিট কার্ডের উল্টা পিঠা রাফ করতেছেন, ম্যাথ করতেছেন, মনে করেন আপনি কত থেকে, ধরেন আপনি ম্যাথ করতেছেন মনে করেন 80 থেকে, এডমিট কার্ডের কোনাতে মনে করেন ওই যে 7, আপনি হচ্ছে যে যে ম্যাথ যেটা জনটা মানে যত নম্বরটা পারেন, মনে করেন হচ্ছে এই ম্যাথটা পারতেছেন, এই পাশে তো রাফ করতেছেন, এই পাশে রাফ করতেছেন, এখানে তো রাফ করতেছেন, রাফ করে করে অ্যান্সার মিললে মনে করেন 70 নম্বরটা অ্যান্সার হচ্ছে এ, তারপর মনে করেন মিলালেন 75 নম্বরটা সি। এটা আপনি এডমিট কার্ডের পিছনেই একসাথে ম্যাথগুলো আগে করে ফেলেন, করে এই সাইডে এক পাশ দিয়ে ছোট করে অ্যান্সারটা লিখে রাখেন। এটা যেটা হলো আপনি বারবার ম্যাথ সলিউশন করে আবার ওএমআর শিটে গেলেন না, আপনি এখানে মনে করেন 10টা ম্যাথ সলভ করলেন, এই এডমিট কার্ডে এরকম একটা কোনা দিয়ে এটা পূরণ করলেন, এবার এই পাশে এসে ওএমআর শিটের বৃত্তপাঠ করা শুরু করে দেন, ঠিক আছে, নাম্বারিংটা। তাতে সুবিধা হবে কি, আপনার একবার রাপ করা, প্রশ্নে আসা, আবার ওএমআর শিটে যাওয়া, আপনার টাইম সেভ হবে, বুঝা গেল, টাইম সেভ হবে। ওকে, তাহলে ম্যাথের কথা বললাম। এবার ম্যাথ মনে করেন যা পারলেন ম্যাথে বেশি সময় দিবেন না, যারা ম্যাথে বেশি চর্চা নেই তাদের কথা বলছি, ম্যাথে যাদের অ্যাডভান্স লেভেল ভালো প্রিপারেশনের চর্চা আছে তারা তো অবশ্যই করবেন, তবে চেষ্টা করবেন এখানে কম সময় দিতে। কম সময় বলতে এখানে চেষ্টা করবেন আবার লাস্টে আপনি ম্যাথ করে কমপক্ষে লাস্টে 5 থেকে 7 মিনিট অথবা 8 মিনিট সময় রাখবেন, এটা খুবই কাজে দিবে। বোঝা গেল কেন? এবার আসেন প্রথমবার যখন আমরা এখানে বাংলা করলাম, করার পর আমরা যেটা আসেন এবার হচ্ছে প্রথমে যখন আমরা বাংলা করছি এখন 50-50 চান্স, ওকে। একটা প্রশ্ন, একটা কথা বলি, একটা প্রশ্ন তিনবার পড়া যাবে না। কি পড়া যাবে না? তিনবার পড়া যাবে না। আপনি হচ্ছে দুইবার পড়বেন, দুইবার যদি না পারেন তাহলে আপনি হচ্ছে এটা বাদ দিয়ে দিবেন, সোজা কথা। তো এটা হচ্ছে লাস্ট টাইম আপনি সেকেন্ড বার আসছেন, আসার পর দেখবেন 50-50 চান্স। আচ্ছা, এবার মিলাবেন যে এ কেন নয়। যদি মনে হয় যে এ এটা হতে পারবে না, বিটা হতে পারবে না, সিটা হতে পারবে না, ঠিক আছে, এভাবে হিসাব করে করে আপনি হচ্ছে ক্রস করে করে ক্রস মেথড ফলো করবেন। বোঝা গেল? আবার একটু বলি, ধরেন হচ্ছে কাজী নজরুল ইসলাম 1899 সালে জন্ম। এখন ওনার সাহিত্য মনে করেন কোনো একটা সাহিত্য দিয়ে দিছে, বলছে কি একটা 1880, আরটা 1875, আরটা হচ্ছে 1890, আরটা হচ্ছে 1905, পাঁচ না সরি, এত অল্প বয়সে পারবে না, এত অল্প বয়সে পারবে না। আরেকটা অপশন দিলে মনে করেন হচ্ছে আপনার 1920। স্বাভাবিকভাবে ওনার জন্ম ওই সময় হয়ও নাই, এটাই অ্যান্সার। তো এত সহজ তো দিবে না, কে জানে পজিশন আপনি এভাবে করবেন আর কি, ঠিক আছে। তো আমরা যেটা যেটা কনফিউশন ছিল 50-50 চান্স আছে, এটা আমরা দাগাবো, দাগাই এটাকে এভাবে লম্বা দাগ দিব। তো দাগ দেওয়া মানে হচ্ছে আমি এটা দাগাই ফেলছি, বুঝা গেল। তারপর হচ্ছে ধরেন এটা 50% চান্স ছিল, এটা দাগাবো, এটা একবারে ক্রস ছিল বাদ, এটা বাদ। এভাবে মনে করেন যেটা 50 চান্স ছিল দাগাবো, সব দাগাই ফেলবো। দাগানোর পরে আপনি দেখবেন আপনি কয়টা দাগাইছেন। আপনার যদি দাগানো হয়ে যায় মোটামুটি ধরেন হচ্ছে 80 or 75, এর মধ্যে আপনার যদি মনে হয় যে আপনি শিওর থাকেন যে আপনার 65 প্লাস হয়ে যাবে, তাহলে আর এক্সট্রা দাগানোর দরকার নাই, এক্সট্রা দাগানোর দরকার নাই। তবে প্রশ্ন প্যাটার্ন ধরতে হবে, যেমন অফিসার জেনারেলের যে প্রশ্নগুলো হয়েছিল সেটা ছিল কঠিন, আপনি এখানে আন্দাজে দাগাবেন না, বুঝা গেল। সো এটা যদি হয় তাহলে আপনি যদি 65 প্লাস শিওর থাকেন, বাকি 15টা আপনি 50-50 চান্স নিয়ে দাগাচ্ছেন, ওর মধ্যে কমপক্ষে 5টা তো হবেই, ঠিক আছে, 5টা তো হবেই। সো আপনি এখানে কাটমার্ক ক্রস করে ফেলতে পারবেন। এটা কোনো সিনিয়র অফিসার পরীক্ষা না, বা সিনিয়র অফিসার ক্ষেত্রে হলেও আপনি এই মেথডটাই ফলো করবেন, ওকে। সো এখন প্রশ্ন হচ্ছে কয়টা দাগাবেন, হ্যাঁ কয়টা কয়টা, আচ্ছা এখানে কয়টা কয়টা দাগাবো, ওকে। ব্যাংক পরীক্ষায় সবসময় চেষ্টা করবেন একটু বেশি দাগাতে, তবে জেনে প্রিপারেশন নিয়ে ধরেন সবসময় টার্গেট নেবেন 90 প্লাস দাগাইতে, ঠিক আছে, 90 প্লাস দাগাতে। তবে 85 প্লাস দাগালেও আপনি পাস করবেন না এমন না, পাস অবশ্যই করবেন। তবে কারা দাগাবেন? যার প্রিপারেশন ভালো। এখন আপনি তেমন কিছু পারেনই না, কম পারেন, কিন্তু মানে কাটমার্কের কাছাকাছি সবসময় থাকেন, আপনি আবার আন্দাজে বেশি দাগায়েন না, পরে বলবেন রিয়াজ ভাইয়ের কথা শুনে বেশি দাগাইছি। সো এখানে দাগানোর বিষয়টা হচ্ছে আপনি 50-50 চান্স বেশি দাগাবেন, আর আন্দাজি প্রশ্ন একবার ক্রস করে দিবেন। তবে চেষ্টা করবেন প্রিপারেশন মোটামুটি যেমনই নেন, যাতে 85 বা 90-এর আশেপাশে অথবা 95-এর আশেপাশে বা 85 এই রেঞ্জের মধ্যেই থাকার চেষ্টা করবেন, বা 95। একটা জিনিস এমসিকিউতে যেটা হয়, এমসিকিউতে যেটা হয় সেটা হচ্ছে পড়া দিচ্ছি।
ও মা।
আচ্ছা, এমসিকিউতে হচ্ছে যেটা হয় সেটা হচ্ছে 10,000 টাকা করে। এমসিকিউতে হচ্ছে যে লোভে পাপ, পাপে নেগেটিভ, ঠিক আছে? মানে হচ্ছে যত লোভ করবেন এখানে আপনার কান্নার অবস্থাটা তত চলে আসবে। ওকে, সো এখানে আপনি চেষ্টা করবেন যে একটু আবেগ কন্ট্রোল করার জন্য, আবেগ কন্ট্রোল করার জন্য। তো ভিডিওটা আজকে কেন যেন এমন হচ্ছে, আবেগ কন্ট্রোল করার জন্য চেষ্টা করবেন। তবে প্রিপারেশন যদি ভালো থাকে অবশ্যই আপনি 90+ দাগাবেন, সেটা আপনার প্রিপারেশন এবং মডেল টেস্ট বেশি দেওয়ার অভিজ্ঞতা থাকলে। সো এই হচ্ছে কথা। আরটা হচ্ছে রিসেন্টলি জিকে সাম্প্রতিকগুলো আসলে মোটামুটি, বিশেষ করে সদর দপ্তর, তারপর হচ্ছে আপনার কোথায় অধিবেশন হলো বা কিছু অদ্ভুত অদ্ভুত টাইপের প্রশ্ন আসে ইদানিং, এই প্রশ্নগুলো দাগানোর ক্ষেত্রে আন্দাজি কমই দাগাবেন, কারণ আন্দাজি কম হওয়ার চান্স আছে। আর কম্পিউটারের ক্ষেত্রে কিছু প্রিভিয়াস কোশ্চেন দিবে বেসিক, মনে করেন হচ্ছে ধরেন আপনার এসএসডি কার থেকে মনে করেন বেশি স্পিড বেশি, বা এরকম কিছু কিছু প্রশ্ন দিবে যেগুলো হচ্ছে আপনি অপশনগুলো অন্যগুলোকে বাদ দিয়েও ট্রাই করলে আপনি ইয়ে করতে পারবেন, মানে অ্যান্সার করতে পারবেন। একটু বুঝে শুনে মনোযোগ দিলে কম্পিউটারে 10-এ 10 পাওয়া সম্ভব, ইভেন 8, 9, 10 ইজিলি পাওয়া যায়, এটা যদি ভালো করে পড়াশোনা থাকে। আবার আন্দাজি দাগালে কিন্তু হবে না। আর জিকের ক্ষেত্রে এটা আনপ্রেডিক্টেবল, এটা ব্যাংকের পরীক্ষা আসলে আনপ্রেডিক্টেবল। এখানে আপনি মোটামুটি শিওর হয়ে ম্যাক্সিমাম দাগাবেন, 50-50 চান্স দাগাবেন, কিন্তু আন্দাজি নতুনগুলো দাগানোর দরকার নাই। ম্যাথ তো পারলেই করবেন, না পারলে তো কিছু করার নাই। ইংলিশের ক্ষেত্রে বুঝে শুনে বেসিক ইয়া করে অপশনগুলো চিন্তা করার চেষ্টা করবেন, বারবার চিন্তা করার চেষ্টা করবেন, বাকি অপশনগুলো কেন হয় না এটা চেষ্টা করবেন। এরপর হচ্ছে বাংলা। সো এভাবে ইয়ে করলে, আর সবচেয়ে বড় কথা হচ্ছে আপনার সাইডম্যান আপনাকে গেলে অনেক সময় যেটা করবে, বলবে যে ভাই আমার সাথে বসেন, আমার সাথে বসেন, দেখায়েন, একটু হেল্প করেন, হ্যাঁ এই টাইপের কথা বললে আপনি বুঝে নিন যে ওর আসলে প্রিপারেশন ভালো নেই। আরেকটা কথা হচ্ছে কখনো কারো হেল্প নেবেন না, প্রিলিমিনারি এক্সামে কখনো কারো হেল্প নিলে আপনার ব্রেন আর কাজ করবে না, এটা চরম লেভেলে খারাপ কাজ। কারো হেল্প নেওয়া এমপিতে মানে প্রিলিমিনারিতে চরম লেভেলে খারাপ কাজ। আর হচ্ছে আপনি এক্সাম হলে গিয়ে মাথা ঠান্ডা রাখার চেষ্টা করবেন। ধরেন আপনি পারতেছেন না, আরেকটা জিনিস মনে করেন বাংলা দেখলেন যে প্রথম 6টা একটাও পারেন না, টেনশন নাই রে ভাই, আরও 94টা আছে। মনে করেন আপনি ইংলিশে দেখলেন প্রথম 6টাই পারেন না, টেনশন নাই, আরও তো প্রশ্ন আছে। বা অথবা আপনি ম্যাথ করতে গিয়ে দেখলেন 10টার মধ্যে ম্যাথ আপনি শুধু 7-8টা করেও প্রিলি পাস করা সম্ভব, 5-6টা করেও প্রিলি পাস করা সম্ভব, বোঝা গেল? এরপর মনে করেন যে কি আপনি একটাও পারতেছেন না, ধরে নিন যে এবার কঠিন হয়েছে, অন্য সেক্টরে ভালো প্রশ্ন দিছে। সো এভাবে চিন্তা ভাবনা করে ইয়ে করবেন, আর আন্দাজে কম দাগাবেন, মানে যা দাগাবেন চিন্তা ভাবনা করে 50-50 চান্স দাগালে সেটাও অপশনগুলো কেন নয় এরকম চিন্তা ভাবনা করে দাগাবেন। আশা করি ওভারঅল ভালো করবেন, ঠিক আছে? আর নেক্সট পরীক্ষার জন্য সবার জন্য শুভকামনা রইল। এই মেথডটা আপনারা সবসময় ফলো করতে পারেন, যে কোনো পরীক্ষায় কাজে আসবে, ঠিক আছে? হ্যাঁ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।